একটা গ্রামেতে শকুন্তলা তার স্বামী মদনবাবু এবং তার ছেলে সায়নের সাথে থাকত। শকুন্তলা তার ছেলের জন্য বৌমা খুঁজছিল। সে সায়নের বিয়ে অপর্ণা নামের একটা মেয়ের সাথে করিয়ে দিল। শকুন্তলা তার নতুন বৌমার খুব ভালো করে খেয়াল রাখত। একদিন খুব সকালেতে বাড়ির বাইরের উঠোনেতে
আমাকে একটু এবারে সাবধানে থাকতে হবে, কারণ আমি সবসময় সব কথা ভুলে যাই। আমি বাবাকে বলেছিলাম বিয়ের আগে শ্বশুরবাড়ির লোকদের সব সমস্যা জানিয়ে দিতে, কিন্তু বাবা বলল যদি সেটা ওরা জানে তাহলে হয়তো বিয়েই হবে না।
সে এটা চিন্তা করে মনে মনে বাইরে এসে কল থেকে জল ভরতে লাগলো। জল ভরা সে সম্পূর্ণ না করেই উঠোনেতে ঝাড়ু দিতে লাগলো। তখনই হঠাৎ করেই কুকারের সিটিও বেজে উঠল। আওয়াজ শুনেই সে রান্নাঘরেতে গেল। রান্নাঘরেতে গিয়ে কুকার খুলে দেখলো ডাল সেদ্ধ হয়েছে কিনা।
ডালটা তো পুরো সেদ্ধ হয়ে গেছে, আর কুকারে সিটি দিতে হবে না।
তারপরে সে ডালের মধ্যে টমেটো এবং পেঁয়াজ দিতে লাগলো। তারই মধ্যে সে পেপারওয়ালার ডাক শুনতে পেল। সে সঙ্গে সঙ্গে দৌড়ে পেপারওয়ালার কাছে গেল। পেপার নেওয়ার পরেই সে ওখানেতেই পড়তে শুরু করে দিল। পেপার পড়তে পড়তে সে ভুলেই গেল যে সে উনুনেতে ডাল চাপিয়ে আসছে। অন্যদিকে বালতির জল ওভারলোড হয়ে বয়েই যাচ্ছিল, বয়েই যাচ্ছিল, নালার মতো করে জল অন্যদিকে চলে যাচ্ছিল। অন্যদিকে রান্নাঘরেতে ডাল চুঁয়ে গেছিল। সারা রান্নাঘর ধোঁয়াতে ভরে গেল। শকুন্তলা নিজের রুমেতে ঘুমোচ্ছিল। ধোঁয়ার কারণে সে কাশতে কাশতে জাগলো।
আরে মনে হচ্ছে রান্নাঘরে কিছু পুড়ছে, পুরো ঘর ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে। এই বৌমাটা কোথায় গেল, কি করছে?
সে সঙ্গে সঙ্গে বিছানা থেকে উঠে রান্নাঘরেতে এলো। সেখানে দৃশ্য দেখে সে
গ্যাসের উপরে হাঁড়ি বসিয়ে কোথায় গেল মেয়েটা?
সে তাড়াহুড়ো করে উনুন থেকে পাত্রটাকে নিচে রাখার চেষ্টা করলো, আর তারই মধ্যে তার দুটো হাত পুড়ে গেল আর পাত্রটা নিচে পড়ে গেল।
হে ভগবান, আমার হাত পুড়ে গেল।
রান্নাঘর থেকে তার শাশুড়ির আওয়াজ শুনে অপর্ণার মনে পড়ল যে রান্নাঘরে সে কিছু চাপিয়ে এসেছিল। সে যখন তাড়াহুড়ো করে রান্নাঘরে এলো তখন দেখলো যে তার শাশুড়ি তার পুড়ে যাওয়া হাতেতে কিছু মলম লাগাচ্ছিল। অপর্ণা খুবই ভয় পেয়ে গেল। তার বৌমাকে শকুন্তলার সামনে দেখে রেগে ফায়ার হয়ে গেল আর জোরে জোরে চেঁচাতে লাগলো।
এটা কি করলে তুমি? গ্যাসের উপরে হাঁড়িটা বসিয়ে কোথায় চলে গেছিলে?
সে বুঝতে পারছিল না যে তার শাশুড়িকে সে কি বলবে, কারণ সে প্রথমবার তার উপর চেঁচালো।
হে ভগবান, শাশুড়ি মা আপনি এইভাবে কেন চেঁচাচ্ছেন? আপনার শরীর খারাপ হয়ে যাবে, প্রেশার হাই হয়ে যাবে। চুপ করুন, চুপ করুন।
চুপ করো একদম, মুখ বন্ধ রাখো।
অপর্ণা ভাবল শাশুড়ি মা হয়তো বলছে তাকে তার মুখটাকে বন্ধ করে দিতে। শাশুড়ি তার বৌমার এইরকম ব্যবহারে খুব রেগে গেল, তাকে জোরে একটা থাঁটিয়ে চড় মারল।
আমার মুখটা না, নিজের মুখটা বন্ধ করো আর এখান থেকে বেরিয়ে যাও, যাও। মা, আমি আপনার সাথে কতক্ষণ কথা বলবো না? আগে তুমি এই হাঁড়িটা দেখো, পুরো পুড়ে গেছে। তোমার শ্বশুরমশাই তো এখন ঘুমাচ্ছে, যদি উঠে যায় তাহলে কত কাশি হবে, আর তারপরে এই হাঁড়িটা ছুঁড়ে লাথি মেরে ফেলে দেবে।
এই কথা বলে শকুন্তলা রান্নাঘর থেকে বেরিয়ে গেল। বাইরে এসে দেখলো পুরো উঠোন অপরিষ্কার হয়ে রয়েছে, গোটা উঠোন জলেতে ভিজে থই থই করছিল। এইসব দেখেতে শকুন্তলা রেগে গিয়ে দাঁত পিষতে লাগলো। কিন্তু সে মনে মনে এটাও ভাবছিল বৌমা এখন নতুন এসেছে, একটু সময় লাগবে। সেই জন্য সে নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করছিল, কিন্তু নিজেকে কন্ট্রোল করতে পারছিল না।
অপর্ণা,
সে তার বৌমাকে জোরে জোরে দুবার ডাক দিল।
মা কেন চেঁচাচ্ছে?
এইটা চিন্তা করে সে ডালটাকে ভালো করে দেখতে লাগলো।
চলো ডালটা আবার সেদ্ধ করি।
এইটা চিন্তা করে সে ডালেতে কিছুটা জল ঢাললো আর সেটাকে আবার সেদ্ধ করতে শুরু করলো।
অপর্ণা, অপর্ণা,
শকুন্তলা জোরে জোরে চেঁচিয়ে যাচ্ছিল। চেঁচানোর আওয়াজ শুনে সে রান্নাঘর থেকে বাইরে এসে তার শাশুড়ির সামনে দাঁড়ালো।
এবার কি হলো শাশুড়ি মা? প্রত্যেকদিন রাতে শোবার আগে আমি ট্যাঙ্কে জল ভরি, কিন্তু সকালে উঠে দেখি খালি হয়ে যায়। এই জলগুলো কোথায় যায় বলো তো? হ্যাঁ,
এটা শোনার পরেই অপর্ণা যখনই জলের কথা মনে পড়ল সে দৌড়াতে শুরু করলো। জলের নল থেকে অনেকক্ষণ ধরে জলটা বয়ে যাচ্ছিল, সে নলটাকে বন্ধ করে দিল।
আমার কথাটা শুনুন শাশুড়ি মা। মা, আপনার ঘরে যখন বৌমা আছে তাহলে আপনি কেন কাজ করবেন? আশেপাশের লোকেরা কি ভাববে বলুন তো? আপনি শুধু আলপনা আঁকুন। আমি এসব কেন করব?
এই কথা বলে সে বারান্দার চৌকাঠেতে দেখলো। ওখানে সে পেপারটাকে মাটিতে পড়ে থাকতে দেখে সে সব কিছু বুঝতে পারল।
সত্যি বলো তো বৌমা, খবরের কাগজ পড়তে তুমি এত ব্যস্ত হয়ে গেছো, ভুলে গেছো তো উঠোনে ঝাঁট দিতে হবে, নলের জল খোলা রয়েছে, গ্যাসে ডাল বসানো। সত্যি বলবে?
শাশুড়িমার কথা শুনে অপর্ণা মনে মনে ভাবল,
যদি আমার শাশুড়ি মা জানতে পারে কি আমি সব কিছু ভুলে যাই থেকে থেকে, তাহলে কি হবে? এবার যখন মায়ের মনটা ভালো থাকবে আমি মাকে সব সত্যি বলে দেব, নিশ্চয়ই আমাকে বুঝবে মা।
এই কথা চিন্তা করে সে তার শাশুড়ি মার দিকে তাকিয়ে রইল।
আমি তোমাকে কি বলছি আর তুমি কি সব চিন্তা ভাবনা করছো? তুমি এই দুনিয়ায় আছো না স্বপ্নের দুনিয়ায় হারিয়ে গেলে?
যখন শাশুড়ি মা জোরে চেঁচিয়ে উঠল সে তখন নড়ে চড়ে বসলো। তারপরে সে
আমাকে ক্ষমা করে দিন মা।
তখন তারা কিছু একটা ফেটে যাবার জোরে একটা শব্দ শুনতে পেল। আওয়াজটা শুনে অপর্ণা এবং শকুন্তলা রান্নাঘরের দিকে যেতে লাগলো। মদনবাবু এবং তার ছেলেও এলো।
উনুনেতে কিছু চাপিয়ে তোমরা দুজন ভুলে গিয়ে দুজন মিলে গল্প করছো।
এখন তোমরা তাড়াতাড়ি খাবার বানাও, যখন আমরা দুজন অফিসে চলে যাব তখন তোমরা সারাদিন রাত গল্প করো।
কি দেখছো কি মুখের দিকে, তাড়াতাড়ি করো। অপর্ণা, দিনের দিন তুমি এত ভুলাক্কর হয়ে যাচ্ছ কেন? হ্যাঁ? এই কথা বলার পরে সায়নের কিছু একটা মনে পড়ল। অপর্ণা, আমি তোমাকে বলেছিলাম আমার জামাটাকে ইস্ত্রি করে দিতে, করে দিয়েছো?
শোনো, এখনো তো আয়রন করিনি, কিন্তু তোমার অফিসে যাওয়ার আগে আমি করে দেবো। আরও অনেক কাজ ছিল তো তাই।
ঠিক আছে, একটু লক্ষ্য রাখবে, আয়রনের তারটা কিন্তু একটু কাটা রয়েছে। সে উনুনেতে দুধ চাপিয়ে রান্নাঘর পরিষ্কার করতে লাগলো। শকুন্তলা হলে বসে পেপার পড়তে লাগলো। মদনবাবু আর কিছুক্ষণ ঘুমোতে চাইল। সে দুধ ফুটাচ্ছিল, ওইদিকে তার স্বামীর জামাটাকে ইস্ত্রি করছিল। অপর্ণা যখন তার স্বামীর জামাটাকে ইস্ত্রি করছিল, দু তিন মিনিটের মধ্যেই দুধটা উতলে পড়ল। অপর্ণা জামাটাকে ইস্ত্রির ওপরে রাখলো, সুইচ বন্ধ করতে ভুলে গেল। দুধ দেখার জন্য সে রান্নাঘরেতে গেল। তার স্বামীর জামার ব্যাপারে সে তো ভুলেই গেল। তখনই তার শাশুড়ির নাকেতে পোড়া গন্ধ আসতে লাগলো। শকুন্তলা দৌড়ে গেল। শকুন্তলার সঙ্গে সঙ্গে গিয়ে আয়রনটাকে সরাতে গেল। তাকে জোরে কারেন্টের শর্ট লাগলো। অপর্ণা না বুঝিয়ে তার শাশুড়ি মাকে বাঁচাতে গেল। তখন সেও কারেন্ট শর্ট খেতে লাগলো। তারা দুজন একসাথে জুড়ে গেছিল। তাদের আওয়াজ শুনে সঙ্গে সঙ্গে বাসুদেববাবু ওখানে এলো। এসে দেখলো যে শকুন্তলা এবং তার বৌমা কারেন্ট শর্ট খাচ্ছে। সঙ্গে সঙ্গে সে একটা ঝাড়ু তুললো, তাদের দুজনকে জোরে জোরে মারতে লাগলো। অবশেষে তারা দুজন কারেন্টের শক থেকে মুক্তি পেল।
মা, আমাকে ক্ষমা করে দাও মা, সত্যি আমি একদম ভুলে গিয়েছিলাম।
অপর্ণার কথা শুনে শকুন্তলা তো হাঁ হয়ে গেল। কলকাতার চিনার পার্কে থাকতো সুজাতা। তার দুটো বৌমা ছিল, সুনন্দা আর কল্পনা। সুনন্দা বড় বৌমা আর কল্পনা ছোট। দুজন বৌমা একই বাড়িতে থাকা সত্ত্বেও তাদের সমস্ত জিনিস আলাদা আলাদাভাবেই রাখত। বাড়িতে একটাই রান্নাঘর, কিন্তু ওভেন দুজনের জন্য দুটো ছিল। তারপরে একদিন সুজাতা ঘুম থেকে উঠল। মর্নিং ওয়াক করার পরে সে
আরে ও বৌমা, একটু চা দাও তো।
তার শাশুড়ির আওয়াজ শুনে দুজন বৌমা যে যার আলাদাভাবে চা বানিয়ে নিল।
আরে বাহ, দুজনে একসঙ্গে চা নিয়ে এলে? শাশুড়ি মা, আপনি চা আনতে বলেছেন, কিন্তু এটা বলেননি যে কাকে আনতে বলেছেন, তাই আমরা দুজনে নিয়ে এলাম। এ নিন, আপনি আমার হাতেরই চা খান। না শাশুড়ি মা, আমি ছোট বৌমা, আমারও তো কোনো কর্তব্য আছে। আপনিই তো আমাকে নিজে পছন্দ করে এই বাড়িতে নিয়ে এসেছেন, তাই আপনি আমার হাতে চা খান। আচ্ছা দাঁড়াও, আমি তোমাদের দুজনের চা একটা কাপে ঢেলে খেয়ে নেব। ঘরের দায়িত্ব এবার তোমাদের দুজনের মধ্যে একজনকে সামলাতে হবে। চলো আজকেই দেখা যাক, আজ যে ভালো রান্না করে খাওয়াবে তাকে আমি এক গ্রাম সোনা দেব আর এই ঘরের মালকিনের দায়িত্ব দেব। দেখি কে পারে।
শাশুড়ির এরকম কথা শুনে দুজন বৌমা খুশি হলো। দুজন মিলে পরিষ্কার করে থালাঘটি মাজলো, তারপরে তার শাশুড়ির জন্য রান্না চাপালো। যদিও ছোট বৌমা ঠিকঠাকভাবে রান্না করতে জানতো না, সেই জন্য বড় বৌমা সুনন্দা যা করছিল ছোট বৌমা সেটা দেখে দেখে করছিল। কিছুক্ষণ পরে বড় বৌমা সুনন্দা এটা বুঝতে পারল যে ছোট তার নকল করছে।
হ্যাঁ, এ কি করছে? কিছু তো একটা গন্ডগোল আছে, মনে হচ্ছে রান্না পারে না, তাই আমি যা করছি ঠিক আমাকে দেখে নকল করছে। দাঁড়াও একটু চিনি দিয়ে দেখি ও কি করে।
এইটা দেখে সুনন্দা ধনেপাতার চাটনিতে চিনি দেবার নাটক করলো, কিন্তু চিনি দিল না। এইটা দেখে ছোট বৌমা ভাবলো,
ধনে পাতার চাটনিতে চিনি নুন দেয় তো শুনেছি, চিনি ঠিক আছে, এনার তো ধনে পাতার চাটনি নাকি সবাই খুব পছন্দ করে খায়, আমিও চিনি দিই।
ছোট বৌমা এটা দেখে চিনি ঢেলে দিল আর উনুন জ্বালাতে ভুলে গেল। বড় বৌমা এটা দেখে মুচকে মুচকে হাসতে লাগলো। তারপরে বড় বৌমা সুনন্দা মনে মনে ভাবলো,
হে রাম, কি দুঃখের কথা, আর শাশুড়ি মাকে এই কল্পনার হাতে রান্না খেতে হবে। কোনো ব্যাপার না, শাশুড়ি মাও তো জানুক কে ভালো রান্না করতে পারে। দাঁড়াও, আমি ইচ্ছে করে নাটক করব শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দেওয়ার, ও আমাকে দেখে ও দিয়ে দেবে সেটাই। হে ভগবান, এই রান্না দেখে আমি তো বুঝতেই পারছি না হাসবো না কাঁদবো।
ওইদিকে ছোট বৌমা কোনো কিছু চিন্তা ভাবনা না করে দু চামচ লঙ্কা গুঁড়ো দিল আর দু চামচ কাঁচা লঙ্কা বাটাও দিল। তারই মধ্যে সুজাতা ওখানে এলো।
আরে বৌমারা, আর কত দেরি হবে, খুব খিদে পেয়েছে, তাড়াতাড়ি করো। হ্যাঁ মা, হ্যাঁ মা, হয়ে গেছে হয়ে গেছে।
বড় বৌমা তার হাতের রান্নাটা টেবিলের এক সাইডে রাখলো। ওইদিকে ছোট বৌমাও তার হাতের রান্নাটা টেবিলের এক ধারে রাখলো। কিছুক্ষণ পরে সুজাতা ওখানে এলো আর খেতে বসলো।
হুম, গন্ধটা তো খুব ভালো পাচ্ছি, দেখি খাবারগুলো দাও।
দুজন বৌমা তার শাশুড়িকে খাবার দিল। সুজাতা প্রথমে তার বড় বৌমার হাতের রান্নাটাকে খেলো আর হাসতে হাসতে বলল,
কি ব্যাপার সুনন্দা, খাবারগুলো তো খুব মজা হয়েছে। আমি তো প্রশংসা না করে থাকতেই পারলাম না, সত্যি এত মজা হয়েছে যেন আরো খাই আরো খাই। অনেক ধন্যবাদ মা।
শাশুড়ির মুখ থেকে বড় বৌমার প্রশংসা শুনে ছোট বৌমা তো রেগে লাল হয়ে গেল। তার খুব হিংসা হতে লাগলো। বড় বৌমা তার মুখ দেখে
আরে শাশুড়ি মা, এমন মনে হচ্ছে না কিছু পুড়ে যাচ্ছে, তাই না?
এই কথা বলে সে শাশুড়ির দিকে তাকিয়ে চোখ মারল, কিন্তু ছোট বৌমা এইসব কিছু দেখে ফেলল।
ওফো, এত তাড়াহুড়ো করার কি আছে, আর কে জ্বলছে সে তো দেখাই যাবে। এখন তো শাশুড়ি মা আমার হাতের খাবার বাকি আছে খাওয়া, আমার হাতের খাবারগুলো খেয়ে দেখুন, তবেই তো বুঝবেন আমি কত ভালো রান্না করতে পারি। আরে শান্ত হও, এসব কি চিন্তা ভাবনা করছো? আমার সুনন্দার খাবার পছন্দ হয়েছে ঠিকই, কিন্তু আমি কি ওকে কিছু দিলাম এখন? হ্যাঁ হ্যাঁ, আপনি খান না, আমি জানি আমি যেগুলো রান্না করছি সেইগুলোই বেস্ট।
সুজাতা কিচ্ছু বলল না। তারপরে ছোট বৌমা কল্পনা তার শাশুড়িকে খাবারটা দিল। এইটা দেখে বড় বৌমা মুচকে মুচকে হাসতে লাগলো। যখনই সুজাতা তার ছোট বৌমার খাবারটাকে মুখে তুলল, তখন তখনই তার নাক, মুখ এবং কান থেকে ধোঁয়া বেরোতে লাগলো। সে জোরে চেঁচিয়ে উঠল।
ওই মা, ও মা, আমার মুখ, আমার জিভ সব জ্বালা করছে, আ আ।
অত্যাধিক ঝাল সহ্য করতে না পেরে সে বাইরে চলে এলো। সে কোনো কিছু চিন্তা না করেই গরুর জন্য রাখা জল সে খেয়ে ফেললো। তার সত্ত্বেও তার ঝাল কম হলো না। গরুর জন্য রাখা সবুজ ঘাস সে চিবোতে লাগলো।
আরে এ কি শাশুড়ি মা, আপনি ঠিক আছেন তো? আপনি ঘাস কেন খাচ্ছেন? কি হলো? উফ, এত ঝাল মশলা খাবার কেউ এত ঝাল মশলা সবজিতে দেয়? বাপ রে বাপ, ছি, এত খাবারে কেউ ঝাল দেয়? মানুষ খেতেই পারবে না। সবজিতে কেউ এত ঝাল দেয়? তুমি কি পাগল হয়ে গেছো? মনে হচ্ছে তোমার মুখে একটা চড় মারি। আজ তোমার জন্য গরুদের রাখা জল আর ঘাস খেলাম, হ্যাঁ, আর দু চার গাল খেলে তো আমি মনে হয় মরেই যেতাম। এরকম কেন করলে তুমি? হ্যাঁ, এরকম কেন করলে? কেন করলে বলো? লজ্জা করে না তোমার? হাত জোড় করে আমার কাছে ক্ষমা চাও, বুঝলে?
বড় বৌমা এটা দেখে খুব হাসছিল। ছোট বৌমা কল্পনা ভয় পেয়ে গেল। ছোট বৌমা এটার জন্য একদমই প্রস্তুত ছিল না। সে তার শাশুড়ির জন্য চিনি আনলো। চিনিটা খেয়ে কিছুটা সে স্বস্তি পেল। তারপরে ছোট বৌমা বড় বৌমাকে বলল,
সত্যি দিদি, আমি ভাবতেই পারিনি তুমি এইরকমও কিছু করতে পারো। আজ শাশুড়ি মায়ের মুখের অবস্থা কি হয়ে গেছে। বেশি নাটক করিসনি, আমি সব দেখতে পাচ্ছিলাম। আমি যা যা রান্না করছি সেগুলো নকল করে তুইও সেইগুলো রান্না করছিস। সেই জন্য তোকে দেখিয়ে দেখিয়ে সব মিথ্যে মিথ্যে দিচ্ছিলাম, আর তুই সত্যি দিয়ে দিলি।
এটা শুনে ছোট বৌমার খুব খারাপ লাগলো। তার এই বোকামির জন্য নিজের উপর রাগ হলো।
ও আচ্ছা, এবার দেখো আমি কি করি।
ওখান থেকে ছোট বৌমা সোজা তার শাশুড়ি মার কাছে গেল।
শাশুড়ি মা, শাশুড়ি মা, আমার খুব ভুল হয়ে গেছে। আপনাকে সব সত্যি বলে দিলে ভালো হতো যে আমি রান্না করতে পারি না। আমার কথা একবার বিশ্বাস করুন। আচ্ছা আচ্ছা, আর কেঁদো না, যা হবার তা তো হয়েছে, আর দ্বিতীয়বার এই ভুল যেন না হয়। ঠিক আছে শাশুড়ি মা, ঠিক আছে। সুনন্দা মা, এখানে এসো তো।
বড় বৌমা সুনন্দা ওখানে এলো।
হ্যাঁ শাশুড়ি মা। আমি একটু বাইরে যাচ্ছি, রাতে কি রান্না হবে আমাকে একটু বলো, ঠিক আছে? আজ খুব ভালো রান্না করেছো, প্রশংসার যোগ্য একদম। ঠিক আছে শাশুড়ি মা, আপনি চিন্তা করবেন না, আমি সব কাজ করে রান্নাও করে নেব। আপনি যেখানে যাচ্ছিলেন যান।
বড় বৌমা সুনন্দা ভাবল যে সে এক গ্রাম সোনা পাবে, তার সাথে বাড়ির সমস্ত দায়িত্বও পাবে। সুনন্দা জয়ের খুশিতে সেদিন রাতে সে সমস্ত রান্নাবান্না খুব আনন্দের সাথে করলো। তারপরে সে তার শাশুড়ি মাকে ডাকতে গেল।
শাশুড়ি মা চলুন, খাবার রেডি হয়ে গেছে, চলুন খাবেন, চলুন।
তখনই ছোট বৌমা কল্পনা ওখানে গেল। খাবারের মধ্যে বেশি বেশি লঙ্কা গুঁড়ো আর নুন মিশিয়ে দিল। তারপরে সে ওখান থেকে পালিয়ে গেল। কিছুক্ষণ পরে বড় বৌমা এবং শাশুড়ি খাবার টেবিলের কাছে এলো।
শাশুড়ি মা সুজাতা তার টেবিলেতে বসল। বড় বৌমা সুনন্দা তাকে খাবার দেওয়ার জন্য রেডি হয়ে গেল। সে তার শাশুড়ির প্লেটেতে খাবার দিল এবং তার শাশুড়ির প্রতিক্রিয়ার অপেক্ষা করতে রইল। সুজাতা খাবারটা একগাল মুখে দেওয়ার পরেই তার দুটো চোখ লাল হয়ে গেল। রেগে গিয়ে সে খাবারের প্লেটটাকে ছুঁড়ে বলল,
হে ভগবান, এত ঝাল, আমাকে বাঁচাও! আমার দুটো বউ মিলে ভেবে নিয়েছে আমাকে মেরেই ফেলবে। আমি এদের দুজনের কি করি? আহ!
তার শাশুড়ির মুখ থেকে এইরকম প্রতিক্রিয়া শোনার জন্য সে একদমই প্রস্তুত ছিল না। সে ওখান থেকে সুরসুর করে নিজের রুমেতে চলে গেল। ছোট বৌমা এটা দেখে হেসে লুটোপুটি খেতে লাগলো। বাগনানের এন্ডিবুলোকে এটা হলো বাসুদেব মাঝির বাড়ি। এখন সকাল সাতটা বাজে। নেহা ঘুম থেকে উঠল। তারপরে সে স্নান সেরে পবিত্র তুলসী গাছের কাছে গেল। তারপর তুলসী গাছের গোড়াতে ধূপ জ্বালালো। তারপর সে রান্নাঘরে গিয়ে তিন কাপ চা তৈরি করলো। তিন কাপ চা নিয়ে সে নিজের স্বামী নিখিলের কাছে এলো।
Good morning Nikhil.
Good morning Neha, তুমি কি মা বাবাকে চা দিয়ে দিয়েছো?
না দিইনি, এবারে দেব।
ঠিক আছে, তুমি তাড়াতাড়ি চা দিয়ে আসো, আমি বাইরে অপেক্ষা করছি। নিখিল এটা বলে বাড়ির বাইরে চলে গেল। নেহা তখন তার শ্বশুর শাশুড়িকে চা দিতে গেল। তার শাশুড়ি সারদার ঘুম ভেঙে গেছিল। সে ফোনেতে গান শুনছিল। তার শ্বশুরমশাই বাসুদেব ঘুমোচ্ছিল।
গুড মর্নিং শাশুড়ি মা, গুড মর্নিং শ্বশুরমশাই। গুড মর্নিং নেহা, তোমার শ্বশুরমশাই এখনো ওঠেনি, আমাদের দুজনের চা এখানে রেখে যেতে পারো। মা, আমি টিফিন তৈরি করে রেখেছি, আমি একটু বেকারিতে যাচ্ছি, দুপুরে ফিরবো। আজও বৌমা?
সারদা কিছু বলতে যাচ্ছিল, কিন্তু নেহা তার পুরো কথা না শুনেই সে বাইরে বেরিয়ে যেতে লাগলো। নিখিল আগে থেকেই বাইক স্টার্ট করে রেখেছিল। তারপরে নেহা এলো, বাইকে বসলো। তারপরে নিখিল তার বাইকটাকে ধীরে ধীরে এগোতে শুরু করলো। নেহা, আর কতদিন এইভাবে লুকিয়ে রাখবো, চলো মাকে বলে দিই।
নিখিল, আমিও তো বলতে চাই, কিন্তু কি করব বলো, যদি ওরা পছন্দ না করে যে ওদের বৌমা মটন বিক্রি করছে, তাহলে তো তোমার থেকে আমাকে দূরে করে দেবে, আর আমি সেটা সহ্য করতে পারবো না। আর তুমি তো জানো আমি মটন বিক্রি করা ছাড়তে পারবো না, তুমি সেই কারণটাও জানো।
আমি সব কিছু জানি নেহা, সেই জন্যই তো তোমাকে কিছু বলিনি, তোমার সাহায্য করছি। সবাই বলে বিয়ের পরে মেয়েরা নাকি আর মা বাবা থাকে না, সমস্ত দায়িত্ব শুধু সে শ্বশুর বাড়িরই পালন করে। কিন্তু আমি এটা বিশ্বাস করি না। তোমার মনে আছে তুমি যখন এ ব্যাপারে আমাকে বলেছিলে তখন আমি কি বলেছিলাম বলো তো?
আমি তো তোমাকে বলেছিলাম যে আমি আমার মা বাবার জন্য মটন বিক্রি করব, তখন তুমি কি বলেছিলে? তাহলে তুমি এত ভয় কেন পাচ্ছ? তোমার মা বাবার কাছে তুমি ছাড়া তো আর কেউ নেই, তাই তোমাকেই ওনাদের দায়িত্ব নিতে হবে। তুমি এই কথাটা বলেছিলে, আর বলেছিলে আমার পাশে থাকবে।
তার বাইকটাকে একটা মটন শপের দোকানের কাছে এসে দাঁড় করালো। তারপরে নেহা বাইক থেকে নামলো। তারপরে সে মটন শপে কাজ করার জন্য একটা ড্রেস পরলো। তারপরে সে মটনগুলোকে কাটতে লাগলো। নিখিল তার স্ত্রীকে ওখানে ছেড়ে তারপর সে তার বাড়ির দিকে চলে গেল। নিখিলের বাবা বাসুদেব এবং তার মা সারদা তাদের হলরুমের সোফাতে বসে কথা বলছিল। তখনই নিখিল বাড়িতে ঢুকলো।
বাবা নিখিল, নেহা কোথায় গেল?
ও বেকারিতে গেছে মা।
এত সকাল সকাল, সকাল সাতটায় কে বেকারিতে আসে? ও কি ওখানে গিয়ে মাছি ধরবে নাকি?
বেকারিটা যেখানে অবস্থিত মা, সেখানে একটা মর্নিং কলেজ আছে, সেখানে একটা হোস্টেলও রয়েছে, যার কারণে সকাল সকাল বেকারিতে ভালোই ভিড় হয়।
যতই কলেজ বা হোস্টেল থাকুক না কেন, লোক কি কেউ এত তাড়াতাড়ি বেকারিতে আসে নাকি?
নিখিল এ ব্যাপারে কিছুই বুঝতে পারল না যে তার মাকে কি জবাব দেবে। তারপরে নিখিল তার মাকে বলল যে আমার কাজ আছে। তারপরে সে তাড়াহুড়ো করে তার নিজের রুমেতে চলে গেল। তারপর সারদার তার ছেলে এবং তার বৌমার প্রতি একটু সন্দেহ হলো।
এরা দুজন স্বামী স্ত্রী আমাদের দিয়ে কিছু লুকাচ্ছে, আমাদের জানতে হবে কি ব্যাপার। আমি ঠিক খোঁজ করে ছাড়বো, কতদিন এইভাবে লুকিয়ে রাখবে আমার কাছ থেকে?
তারপরে সারদা ব্রাশ করতে করতে চিন্তা করতে লাগলো তার ছেলে বৌমা তার কাছ থেকে কি লুকোচ্ছে। তারপরে খাবার টেবিলেতে ইডলি খেতে লাগলো চাটনি দিয়ে। খেতে খেতে নিজের স্বামীর সাথে ওই ব্যাপারটা নিয়ে আলোচনা করছিল।
টিফিনটা আমার ভালো লাগলো না, বৌমা যদি হতো তাহলে যা বলতাম গরম গরম তৈরি করে দিত।
আরে সারদা, আমার ছেলে এবং ছেলের বৌমা কিছু টাকা হয়তো কামাতে চাই, টাকা কামাতে দাও। তুমি বলো, টাকা কামানোর জন্য কি ওদেরকে বাধা দেওয়া উচিত হবে? হ্যাঁ,
টাকা রোজগার করছে আমার আপত্তি নেই, কিন্তু একটা অন্য সময় যাচ্ছে তাই একটু সন্দেহ হলো আর কি।
দেখো সারদা, বৌমা যখন দুপুরে খেতে আসবে তোমার যা জিজ্ঞাসা করার তুমি জিজ্ঞাসা করে নিও।
বৌমা আসলে আমি জিজ্ঞাসা করব। তুমি ঘরে দেখাশোনা করো, আমার বান্ধবী সুলোচনার শরীরটা খারাপ, আমি ওকে একটু দেখতে যাচ্ছি ওদের বাড়ি। তুমি নিখিলকে বলে দিও।
সারদা বাড়ি থেকে বেরিয়ে গেল। বাসুদেব বাকি নাস্তাগুলো শেষ করতে লাগলো। তার বৌমা নেহা মটনের দোকানেতে মটন বিক্রি করছিল। সেই একই রাস্তা দিয়ে তার শাশুড়ি সারদা যাচ্ছিল। যাবার পরে হঠাৎ করে তার চোখে পড়ল যে তার বৌমা মটন বিক্রি করছে।
আপনার কত লাগবে?
আমাকে এক কিলো দেবেন।
তারপর নেহা ওই কাস্টমারটাকে এক কিলো মটন কেটে দিল। তারপরে কাস্টমারের ভিড় কিছুটা কমলে সে একটা কাঠের বেঞ্চে বসে আরাম করছিল। তখন ঘড়িতে দুপুর দুটো কুড়ি। তারপরে সে পাঁচশো করে মটন দুটো আলাদা আলাদা পলিথিন ব্যাগেতে নিল। তারপরে ওই মটন দোকানের মালিক আলী চাচা তাকে হাজার টাকা দিল। তারই মধ্যে তার শাশুড়ি ওখানে চলে এলো। হঠাৎ করে তার শাশুড়ি সারদাকে দেখে নেহা চমকে গেল।
শাশুড়ি মা, আপনি এখানে কি করছেন? এটা কি তোমার বেকারি? চলুন বাড়িতে গিয়ে কথা বলবো। মনে হচ্ছে আপনি এখানে কোনো কাজের জন্য এসেছেন, কাজটা শেষ করে বাড়িতে আসুন।
এই কথা বলে সে ওখান থেকে অটো স্ট্যান্ডে এলো।
বীরাপ্পা কলোনিতে যাবে?
পঞ্চাশ টাকা ম্যাডাম।
পঞ্চাশ টাকা কেন দাদা, আমি তিরিশ টাকা দেবো, এটাই ঠিক।
ড্রাইভার তিরিশ টাকাতেই রাজি হয়ে গেল। তারপরে সে অটো করে বীরাপ্পা কলোনিতে আসতে লাগলো। নেহা অটো থেকে নেমে তিরিশ টাকা ভাড়া দিল। তারপরে সে বীরাপ্পা কলোনিতে যেতে লাগলো, যেখানে তার মা বাবা থাকে। নেহার পিছনে পিছনে তার শাশুড়ি সারদা চলে এসেছিল।
শাশুড়ি মা, আপনি আমার পেছন পেছন চলে এলেন, ঠিক আছে এখানে বসুন।
কাঠের একটা টুল দিল। তারপরে নেহা তার শাশুড়িকে বলল ওখানে বসতে। সারদা চেয়ারেতে বসে পড়ল। নেহার বাবা শঙ্কর বিছানাতে অনেকদিন ধরে শয্যাশায়ী। তার মা সুজাতা কাপড় সেলাই করছিল।
নেহা, এই ম্যাডামটা কে? মা, এটা আমার শাশুড়ি মা, এনার নাম সারদা, তোমাদের সাথে দেখা করতে এসেছে। আপনারা কত ভালো মানুষ যারা বিনা পণে আমাদের মেয়েটাকে নিজেদের বাড়ির বউ করেছেন। কিছু মনে করবেন না ম্যাডাম, আমি আপনাকে চিনতে পারিনি।
ইতিমধ্যে নিখিল ওখানে চলে এলো। তারপর তার মাকে দেখে সে তো চমকে গেল। মা, তুমি এখানে কি করে?
আমার বৌমার সাথে বেকারির ওখানে দেখালো, ওই আমাকে এখানে নিয়ে এলো।
তারপরে নেহা কাঁদতে কাঁদতে তার শাশুড়ির পায়ে পড়ে গেল। সুজাতা এটা দেখে সেও কাঁদতে লাগলো। ওইদিকে শঙ্করের চোখ থেকেও জল বেরোতে লাগলো।
আমাকে ক্ষমা করে দিন শাশুড়ি মা, আমি আপনাকে বলেছিলাম আমার মা বাবা জীবিত না, কিন্তু এটা আমার মা বাবা। আমি প্রত্যেক দিন মটনের দোকানে যেতাম আর আপনাকে বলতাম বেকারি যাচ্ছি। আমি আমার বাবার জায়গায় ওখানে যদি পাঁচ ঘন্টা কাজ না করি তাহলে ওরা আমাদের টাকা দেবে না, নাহলে আমি কি করে ওদের টাকা এনে দেব? আমার বৌমা মটন বিক্রি করে, তোমাকে দেখে আমার গর্ব হয়। আমি এবারে বুঝতে পারছি বড়রা কেন বলতো যে একটা মেয়ে জন্ম দেওয়া দরকার। আজ আমি সেটা তোমাকে দেখে বুঝতে পারছি।
নিখিল আর নেহা কখনোই ভাবতে পারেনি যে তার মা এত তাড়াতাড়ি রাজি হয়ে যাবে। নেহা তার শাশুড়িকে সত্যি কথাটা বলার পরে তার মনটা হালকা হয়ে গেল।